আজ আপনাদের এমন এক মন্দিরের সন্ধান দেব যেই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন একজন সন্তান তার মায়ের উদ্দেশ্যে। কলকাতার খুব কাছেই লোকচক্ষুর আড়ালে অবস্থিত এই সুন্দর মন্দিরটি। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি হাবড়া এক নম্বর রেলগেটের এই রাস্তাটা চলে গেল রূপকথা সিনেমা হলের দিকে। তার ঠিক সামনেই এই টোটো স্ট্যান্ড থেকেই আমরা টোটো ধরে নিয়েছিলাম। মাথা পিছু আমাদের ভাড়া নিয়েছিল পঁচিশ টাকা করে। টোটোওয়ালাকে বলেছিলাম আমরা যাব গুপ্ত বৃন্দাবন। হাবড়া স্টেশন থেকে নেমে সামনেই এক নম্বর গেট, সেখান থেকে টোটো ধরে সময় লাগবে অন্তত পক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। ভিডিওটা শুরু করার আগে নমস্কার, আমি পৌলি, খুশির উড়ান পরিবারের একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা শুরুর আগেই একটা অনুরোধ করব, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। চলুন কথা বলতে বলতে চলে এসেছি একদম মন্দিরের প্রবেশদ্বারের সামনে। মন্দিরের গেটের ঠিক ওপরেই রয়েছে মহাভারতের একটি অংশ। প্রবেশদ্বারের ঠিক পাশেই রয়েছে মীরাবাই এবং শ্রীকৃষ্ণের একটি মূর্তি।
প্রবেশ করেছি মন্দিরে। দেখুন, অপূর্ব সুন্দর এই মন্দির। এখানেই দেওয়া রয়েছে শ্রীকৃষ্ণের কালিয়া নাগ দমন।
চলুন তবে মন্দিরটি ঘুরতে ঘুরতে জেনে নেওয়া যাক মন্দিরের কিছু ইতিহাস। না, এই মন্দির হয়তো বহু যুগ আগের তৈরি কোনো মন্দির নয়, কিন্তু এই মন্দিরের বিশেষত্ব এটাই যে এই মন্দিরটি একজন সন্তান তার মায়ের উদ্দেশ্যে তৈরি করিয়েছিলেন। এই গুপ্ত বৃন্দাবনের প্রতিষ্ঠাতা হলেন একজন প্রকৃতপক্ষে মাতৃভক্ত। না, কোনো দেবতা নন, তিনি তার গর্ভধারিণী মায়ের একনিষ্ঠ কর্তব্যপরায়ণ সুসন্তান। এটি হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। তার ঠিক সামনেই রয়েছে একটি তুলসী মঞ্চ। তুলসী বেদিটি চারদিকে রয়েছে চার দেবী, ভক্তি দেবী, তুলসী দেবী, গঙ্গা দেবী এবং যমুনা দেবী। অসম্ভব সুন্দর এই তুলসী মঞ্চটি। মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন কৃষ্ণ মাস্টার। আসলে তিনি একজন শিক্ষক, তাই সবাই তাকে কৃষ্ণ মাস্টার নামেই চেনেন। আর তিনি তার মায়ের নামে অর্পণ করেছেন এই সুন্দর মন্দিরটি। মন্দিরটির প্রতিটি দেওয়াল জুড়ে রয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী, আর সেই সঙ্গে রয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপের নিদর্শন।
কৃষ্ণ মাস্টারের মা একবার তার সন্তানের কাছে আবদার বা ইচ্ছে প্রকাশ করেন, তিনি বৃন্দাবন ঘুরতে যেতে চান। সেই অনুযায়ী তিনি তার মায়ের যাওয়ার সমস্ত বন্দোবস্ত করেন। কিন্তু হঠাৎ বৃন্দাবন যাওয়ার আগের দিন তার মায়ের মৃত্যু ঘটে। অপূর্ণ থেকে যায় তার বৃন্দাবনে যাওয়ার শেষ ইচ্ছেটি। মায়ের মৃত্যুর পর এই বিষয়টি তাকে ভাবায়। তিনি ভাবেন, আমার মায়ের মতন আরও অনেক মা আছেন যারা বৃন্দাবনে যেতে পারেন না। এই সকল কথা ভেবে আজ থেকে প্রায় আঠেরো উনিশ বছর পূর্বে তিনি এই মন্দিরটি তৈরি করেন। বৃন্দাবনের আদলে তৈরি এই মন্দির দেখে অনেক মায়েরা বৃন্দাবনে যাওয়ার সেই তৃপ্তি অর্জন করেন। অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরেও সনাতন ধর্ম মতে বিবাহ, অন্নপ্রাশন, বৈষ্ণব সেবা, ভাগবত গীতা পাঠ, এছাড়াও নানান অনুষ্ঠান হয়ে থাকে। মন্দিরের সমগ্র দেওয়াল জুড়ে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা প্রদর্শিত করা রয়েছে। ইনি হচ্ছে সুষমা দেবী, অর্থাৎ ইনি হচ্ছে কৃষ্ণ মাস্টারমশাইয়ের মা, যার উদ্দেশ্যে এই সুন্দর মন্দিরটি তৈরি। এটি হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। এখানে বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা, সেই সঙ্গে আছে নিতাই গৌর। এই মন্দিরে অন্যান্য মন্দিরের মতন ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। যারা দূর থেকে আসবেন তাদের জন্য আছে থাকারও সুবন্দোবস্ত। তবে মন্দিরে আসার পূর্বে মন্দির কর্তৃপক্ষের ফোন নাম্বারে ফোন করে আপনারা একটু জানিয়ে আসবেন। ফোন নাম্বারটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে ফোন নাম্বারটি নিতে পারেন। এছাড়াও আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মূল মন্দিরটি দর্শন করা হয়ে গেছে। চলুন এবার আমরা যাব দোতলায়।
এখানে রয়েছে প্রভুদের ভজন কুঠির। দেখো শ্রীকৃষ্ণের শ্রী চৈতন্য নৌকা বিহার, রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা এখানে। আর ঠিক তার পাশেই রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ মহারাজ, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু।
মন্দিরটি খোলা থাকে প্রতিদিন ভোর পাঁচটা থেকে দুপুর দুটো অবধি এবং বিকেল চারটে থেকে রাত নটা অবধি। নিত্যদিন বিকালে চারটা থেকে এখানে ভাগবত গীতা পাঠ করা হয়। এই মন্দিরে আসলে কিন্তু আপনারা একই সঙ্গে মায়াপুর, নবদ্বীপ, পুরী এবং বৃন্দাবন চারধামই দর্শন করতে পারবেন।
এই মন্দিরটার ভেতরে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস বা জায়গা রয়েছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে আজ সব কিছুই কেমন যেন ধুলো পড়ে গেছে। তো যারা মন্দির দর্শনে আসবেন তারা যদি অবশ্যই কিছু দান করে যান, মনে হয় তাহলে মন্দির কর্তৃপক্ষের অনেকটা সুবিধা হয়। গুপ্ত বৃন্দাবন আমাদের ঘোরা হয়ে গেছে। তোমার কেমন লাগলো ঘুরে বলো?
আমার তো খুব ভালোই লাগলো।
বৃন্দাবনে তো যাওয়া হলো না, গুপ্ত বৃন্দাবনে একটু ঘুরে গেলাম।
না, যাই হোক, আমাদের এখানে শুনেছিলাম যে হয়েছে, তাই আসবো আসবো করে খুব আগ্রহ ছিল, দেখার আগ্রহ ছিল, ভালোই লাগলো।
যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাবেন।
চলুন তবে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে একবার রাধে রাধে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।